এক মুহূর্ত আগেও সব ঠিকঠাক ছিল, হঠাৎ চারপাশ অন্ধকার হয়ে এলো, মাথা ঘুরল, তারপর আর কিছু মনে নেই, জ্ঞান হারিয়ে ফেলেছেন। এমন অভিজ্ঞতা অনেকেরই হয়েছে, বিশেষ করে যারা অফিসে দীর্ঘ সময় বসে কাজ করেন বা অতিরিক্ত মানসিক চাপে থাকেন। এটি একবার ঘটলে ভয়ের কিছু নেই, কিন্তু বারবার হলে সতর্ক হওয়া জরুরি। এই উপসর্গ একাধিক জটিল শারীরিক সমস্যার পূর্বাভাস হতে পারে, তাই সময় মতো চিকিৎসকের পরামর্শ নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্ন হল, সম্ভাব্য কারণগুলো কি? অল্প সময়ের জন্য মস্তিষ্কে রক্ত কম পৌঁছালে ব্ল্যাকআউট হতে পারে। স্নায়বিক সমস্যাও এক্ষেত্রে ভূমিকা রাখতে পারে। হার্টবিট থেকে রক্ত সরবরাহে বাধা এলে মাথা ঘোরা ও জ্ঞান হারানো হতে পারে। এটি হৃদরোগের লক্ষণও হতে পারে। চলাফেরার সময় ভারসাম্য হারানো বা ঘোরার অনুভূতি হতে পারে। মাইগ্রেন থাকলে এই সমস্যা তীব্র হয়। উচ্চ বা নিম্ন রক্তচাপ, রক্তে শর্করার পরিমাণ হঠাৎ কমে যাওয়া কিংবা উচ্চ কোলেস্টেরল থেকেও মাথা ঘোরে। শরীরের একপাশে অসাড়তা, ভারসাম্য হারানো বা হঠাৎ জ্ঞান হারানো স্ট্রোকের আগাম লক্ষণ হতে পারে। হার্ট ও শরীরের কোষে অক্সিজেন কম পৌঁছালে মাথা ঘুরতে পারে। প্রতিকারের উপায়: রাতে সাত থেকে আট ঘন্টা ঘুমানো খুব জরুরি। ঘুমের আগে মোবাইল বা উচ্চ শব্দে গান এড়িয়ে চলুন। অপ্রয়োজনে মাথা ঘোরার ঔষধ খাওয়া যাবে না। চিকিৎসকের পরামর্শ ছাড়া নিয়মিত সেবন বিপজ্জনক হতে পারে। মদ্যপান ও ধূমপান স্নায়ু ও মস্তিষ্কের ওপর মারাত্মক প্রভাব ফেলে। দীর্ঘক্ষণ এক জায়গায় বসে না থেকে মাঝে মধ্যে উঠুন, চোখ ও শরীরকে বিশ্রাম দিন। তেল, ঝাল, মিষ্টি খাবার এড়িয়ে চলতে হবে। এর বদলে সুষম খাদ্য গ্রহণ করতে হবে। চা, কফি কমিয়ে দিতে হবে এবং হালকা ব্যায়াম শরীর ও মস্তিষ্ককে সক্রিয় রাখে। আচমকা মাথা ঘোরা বা জ্ঞান হারানো একবার ঘটলে তাৎক্ষণিক বিশ্রাম নিতে হবে এবং পর্যবেক্ষণ করতে হবে। কিন্তু যদি এটি ঘন ঘন হয় তাহলে দেরি না করে চিকিৎসকের কাছে যেতে হবে, কারণ অবহেলা অনেক সময় বিপদের কারণ হতে পারে।